হ্যালো বন্ধুরা, welcome back to our channel once again. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গুড ফ্রাইডে, আমি আর তন্ময় বেরিয়ে পড়েছি বেনাপুরের উদ্দেশ্যে। benapur হচ্ছে বাগনানে অবস্থিত সুবর্ণরেখা নদীর ধারে একটা সুন্দর বিচ। চলো তোমাদেরকে ভার্চুয়ালি ঘুরিয়ে আনি benapur থেকে।
আমরা এখানে যাবো কোনা এক্সপ্রেস হয়ে, কোনা এক্সপ্রেস হয়ে যেতে হবে। দেখো সুপার বাইকটা গেল দেখলে, ZX 10R, শালা গ্যাপ নিয়ে নিয়েছে, আমি তো গলাতে পারবো আর অন্য দেখি হেভি গ্যাপ নিচ্ছে ভাই। কিন্তু where is the mirror? Looking glass নেই গাড়িটা, কিভাবে চালায় ওরা, শুধু সামনে তাকিয়ে, আর অন্য। কিন্তু এটা তো হওয়া উচিত নয় যে সুপার বাইকে মিরর নেই। ধুলাগড় টোল প্লাজা ক্রস করলাম আর দাঁড়িয়ে একটু জল টলও খেয়ে নিলাম। প্রচন্ড গরম আর মারাত্মকভাবে কষ্ট হচ্ছিল, মুখে চোখে একটু জল দিয়ে নেওয়াতে একটু ফ্রেশ লাগছে। আর সব থেকে বেশি যেটা ইরিটেট হয়েছে সেটা হচ্ছে কোনা যে বাস স্ট্যান্ড আছে না, সেখানে মারাত্মকভাবে আমরা আজকে জ্যাম পেয়েছি। এইরকম জ্যাম আমি কখনো এই হাইওয়েতে আমি দেখিনি।
তো আমরা এবার খড়গপুরের রাস্তা ছেড়ে দেবো, এবার বাগনানের ভিতরে ঢুকে যাবো লেফট টার্ন নিয়ে। এখান থেকে আর 10 কিলোমিটার আমাদেরকে বাঁদিকে গ্রামের রাস্তা ধরে যেতে হবে। তো আমরা এখন যাব। তো চলে এসে একটা ছোট্ট ব্রিজ আছে সামনে, সেটা আমাদের পার করে যেতে হবে। আমরা এখন বাগনান চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা গ্রাম। গ্রামের ভিতরে এই মেন রোডটা দিয়ে আমরা একটু বেশ কিছুটা এগিয়ে যাব, আর কিছুটা এগিয়ে যাওয়ার পরেই আমরা আরো গ্রামের মধ্যে ঢুকবো। দেখো সবুজ, দেখো সবুজ, চারিদিকে একটা সবুজ দেখেই মনটা জুড়িয়ে যায়। আরো ভিতরে যাব, আপনাদেরকে বেনাপুরের বিচ দেখাবো। কিছুটা এগিয়ে গিয়েই আমাদের রাইট টার্ন নিতে হবে। আগেরবার আমরা এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম মনে হয়, হ্যাঁ এবারে এই রাস্তাটা দেখিয়েছে, তো আমরা এই রাস্তা দিয়েই যাই। তো মোটামুটি আমরা বেনাপুরের অনেক কাছেই চলে এসেছি। একটা ছোট্ট খাঁড়ি গেছে সাইড দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে 5.9 কিলোমিটার দেখাচ্ছে। আমরা আস্তে আস্তে যাবো আর তোমাদেরকে দেখাবো। বসার কিছু জায়গা রয়েছে আর পার্ক মতন করা রয়েছে, অর্থাৎ এখানে বসে আড্ডা ফাড্ডাও মারা যেতে পারে। তবে আমরা এখানে দাঁড়াবো না, আমরা একটু এগিয়ে যাব। কি অপূর্ব লাগছে সূর্যটা, জাস্ট ডুবো ডুবো, আর গাছের ফাঁক দিয়ে কি অসাধারণ লাগছে, তাই না? বট গাছের ফাঁক দিয়ে সূর্যটা যা লাগছে না, অসাধারণ। বন্ধুরা, রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম, কারণ এখানে প্রচুর ফুলের গাছ। দেখো এগুলো এদিকে সব জবা গাছ রয়েছে, এই দিকটা পুরো চন্দ্রমল্লিকা ভর্তি, আর ওদিকেও জবা গাছ। কি অসাধারণভাবে ফুলগুলো ফুটে রয়েছে। বাট আমরা তো সবাই জানি ক্ষীরাই, যেটা কিনা ভ্যালি অফ ফ্লাওয়ার, কিন্তু benapur যেতে যেতে এরকম ফুলের গাছ দেখতে পাবো আমি ভাবতে পারিনি।
জবা গাছ তো আছেই সাথে সাথে, আর রাস্তার সাইড দিয়ে না পুরো টগর ফুল গাছে ভর্তি, আর কিছু কিছু গাছে অসাধারণভাবে ফুলও ফুটে রয়েছে। দারুণ দারুণ। ছোট ছোট ভাইরা সাইকেল নিয়ে যাচ্ছে মনে হচ্ছে নদীর চরেই। সানসেটটা যে কতটা মূল্যবান এই সময়টা বেনাপুরে সেটা বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগবে কিন্তু। চলো যাই আর তোমাদেরকে দেখাই। ওহ কি লাগছে সূর্যটা। এই জায়গাটার নাম হচ্ছে আদবপাড়া। পুরোটা ইট ভাটা, দেখ ইট ভাটা, পুরোটা ইট ভাটা, অসাধারণ লাগছে কিন্তু। মাঝখানে একটা কি সুন্দর মাঠ দেখ, বুঝলিস? লাস্ট বার না, লাস্ট বার এইখানটা আমাদের ধরেছিল, চাঁদা নিচ্ছিল ঠিক এই জায়গাটাতে। এখানে দাদা ওই নদীর পাড়টাতে নামা যায় কোটা দিয়ে সোজা এই ডান দিকে। আচ্ছা, তো আমরা চলে এসেছি প্রায়, এখান থেকে আমাদেরকে নেমে যেতে হবে, এটাই তো, হ্যাঁ এটা দিয়ে আমাদের নেমে যেতে হবে ডান দিকে। এই বন্ধুরা আমরা চলে এসেছি Benapur beach. Just look at this beauty man, পুরো খোলা আকাশ। চল ওই সাইডটা যাই নাকি? দারুণ দারুণ, অসাধারণ লাগছে কিন্তু। এখান দিয়ে সবুজ আর অরেঞ্জের ভিউটা দেখ শুধু। ও ভাই সাব, দারুণ লাগছে ভাই। Piece piece piece. তো আমরা চলে এসেছি এখন benapur। এখান থেকে জাস্ট ভিউটা দেখো। ওইখানে বসেছিলাম সেই ওইখানে, কিন্তু এখানে কাদা রয়েছে মনে হয়, যাওয়া যাবে না পার করে, বাইক রেখে যেতে হবে।
তো বন্ধুরা, হ্যাঁ, আমরা এসেছি এখন রূপনারায়ণ নদীর পাড়ে অবস্থিত বেনাপুরে। এইমাত্র জাস্ট সানসেটটা হলো, আমি হাইপার ল্যাপস বানিয়ে নিয়েছি, এই ভিডিওর সাথে আমি অ্যাড করে নেবো, আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। অসাধারণ ভিউ ছিল। ঠিক টাইম মতো আমরা এখানে পৌঁছেছিলাম 5টা 10-15-তে, আর দারুণ ভিউ পেয়েছিলাম, দারুণ। আপনারা দেখুন, আপনারা কমেন্টে জানান ভিউটা কেমন। মিলি মিস করে গেল এই ট্রিপটা। ওর আজকে অফিস ছিল, আজকে গুড ফ্রাইডেতে আমি ছুটি পেয়ে গেছি, তো আমি আর তন্ময় এই ছুটি অপরচুনিটিটা মিস করতে চাইনি, তাই হাজিরা দিয়েছি বেনাপুরের বিচে। তোমাদেরকে দেখায় একটা জিনিস, আমরা কতটা ক্লোজ রয়েছি রূপনারায়ণ নদীর।
দেখো জাস্ট খাঁজটা দেখো, জাস্ট পাড়গুলো ভাঙছে। আমি জানি না, এগুলো আমার মনে হয় মেনটেন করা উচিত আস্তে আস্তে, না হলে কিন্তু সমস্ত স্থলভাগটা জলের মধ্যে কিন্তু মিশিয়ে যাবে। Just look at this view, অসাধারণ। এখন যদি সূর্যটা থাকতো আরও ভালো লাগতো, জাস্ট সূর্যটা অস্ত গেল। আর আমি হাইপারল্যাপস বানিয়ে নিয়েছি, আগে বলেছি, আমি ওখানে অ্যাড করে দেবো, আপনাদের জন্য আমি করে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন ভিউটা কেমন ছিল। এখানে এই কাকার দোকান আছে, আমরা এখন এখান থেকে এই অঙ্কুরিত ছোলা দিয়ে চানা বানিয়ে খাচ্ছি। কাকা, তুমি এখানে সবসময় বসো তো নাকি?
হ্যাঁ, SK Kaushik.
তোমার নামটা বলো একটু কাকা। তো এখানে তোমার মোটামুটি সারা বছরই তুমি এখানে দোকান খোলো?
এখানে আমি সারা বছর বসি।
বেশ, আমাদের হাতে চলে এসেছে সদ্য বানানো অঙ্কুরিত ছোলা দিয়ে চানা। এই যে কাকার দোকান, এই চানা হাতে নিয়ে আমি একটু নদীর পাড়ে এখানে ঘুরবো। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। আমরা বেনাপুরে বেশ কিছুক্ষণ টাইম কাটালাম, আর অসাধারণ এখন ওয়েদার সৃষ্টি হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখতে থাকো, সাথে থাকো বং রাইডার্স।